আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজ আছে। তা বর্তমানে আমি কিন্তু অবস্থান করছি আহ শ্যামবাজার আহ শ্যামবাজারে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আর এখানে দেখেন, এই যে এখানে কিন্তু ফাটানো আছে, এই যে দেখুন অসাধারণ পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। আর এই যে আমি কিন্তু এই যে আছি, দেখেন এটা দেখাই, আমি বর্তমানে অবস্থান করছি যে আপনারা দেখতে পাচ্ছেন কোথায় অবস্থান করছি, এটা হচ্ছে শ্যামবাজার। শ্যামবাজারে আছি বর্তমানে। শ্যামবাজারে কিন্তু সবসময় জ্যাম লেগেই থাকে, লেগেই থাকে। আর এই যে এখানে এখানে যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দামের কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু সবাই এসেছে যে পেঁয়াজ কেনার জন্য। তার চাচাদের খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা, আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের বেচা কেনার কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি।
আলহামদুলিল্লাহ মোটামুটি না, মোটামুটি আহ, আপনার বেচা কেনা হচ্ছে। কোথা থেকে আসছিলেন?
পাগলার থেকে, পাগলা ইসলামিয়া বাজার থেকে এসেছি।
জি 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 ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আহ, আহ, ভাইজান, আপনার ঘরের নামটা কি?
গয়না মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আহসান ট্রেডার্স। দেখতেই পাচ্ছেন দর্শক, আহ, আমরা কিন্তু আহসান ট্রেডার্সে আছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায়
যদি কেউ আমার সাথে ব্যবসা করতে আমার contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তা বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা, কৃষকরা কি বলতেছে?
পেঁয়াজের পেঁয়াজের বাজার কৃষকের সুবিধা হচ্ছে না, অনেকেই লস যাচ্ছে ভাই,
জি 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 অনেকের লস যাচ্ছে, অনেকের লস যাচ্ছে।
লস যাচ্ছে।
আর বিষয়টা জানতে চাচ্ছিলাম, এখন আহ, কৃষকরা কে কেমন বলে, উৎপাদন কেমন হয়েছে?
উৎপন্ন এবার ফলনশীল আলু বীজ হয়েছে প্রতি শতাংশে মনে হয় পাঁচ মন থেকে সাত মন শতাংশে বীজ হবে।
জি জি
এবং আমি মনে করি যে যদি সরকার এদের মূল্যায়ন না করে দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু পিসের ঘাটতি দেখা দেবে।
জি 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 তখন পেঁয়াজ আর হবে না।
পেঁয়াজ আর হবে না, পেঁয়াজ আসবে না, বাইরে তো পেঁয়াজ দিতে যাবে না, তখন কিন্তু শুল্ক দিতে হবে চল্লিশ পার্সেন্ট এবং কুইন্টাল প্রতি কিন্তু আটশো ডলার নেবে তখন, তখন একটা সমস্যার মধ্যে পড়বে।
জি জি তখন জি জি এখন তাহলে কৃষক, আমাদের কৃষকরা তো অনেক চাষ করেছে,
কৃষকরা অনেক চাষ করেছে, কিন্তু আমাদের বাইরের বীজের কোনো দরকার নাই, কি বাংলাদেশে যথেষ্ট পেঁয়াজ আছে।
এই যে চায়না পেঁয়াজ আসতেছে, এটা কি আসার কোনো দরকার আছে?
চায়না বীজ আসার কোনো কারণ নাই, ওরা ষাট টাকা রেট দিচ্ছে, এসব বীজ খাবে না তো কৃষক। বাঙালি ক্রেতা কিন্তু বাংলাদেশি বীজ খাচ্ছে এবার।
ইন্ডিয়ান পিস খাচ্ছে না, চায়না পিস খাচ্ছে না, মিশর খাচ্ছে না।
জি জি
এর আগে তো পিস মিশর এবং ইন্ডিয়ার পিস পচে দাঁড়িয়ে গেছে, তা মানুষ খায় নাই কিন্তু বলে।
জি জি তাও খায় নাই।
হুম,
জি জি। এখন এই চাইনা পেঁয়াজ এসেছে, ফ্যাস পেয়েছে, এটা
এটা ভালো না তো, একবারে নরম, তরকারিও ভালো না, তরকারি পানি ছেড়ে দেয়। এই জন্যই বাঙালি এই দেশি পিসি খাচ্ছে।
মানে দেশি পেঁয়াজই খাচ্ছে। বর্তমানে আজকে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার গতকাল ছিল তেরো থেকে চোদ্দ টাকা, আর চোদ্দ থেকে পনেরো টাকা কেজি। তা আমি সরকারকে অনুরোধ করি আলুটা যেন বিশ থেকে তিরিশ টাকা দাম বাড়িয়ে দেওয়া হয়, আর পিসটা যেন পঞ্চাশ থেকে ষাট টাকা দাম বাড়িয়ে দেওয়া হয়।
পনেরো টাকা কেজি।
কৃষকের প্রতি লক্ষ্য রাখলে পারে দেশ ভালো থাকবে।
জি জি। আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুন আজকে আশি থেকে নব্বই টাকা আর একশো পাঁচ টাকা নতুন রসুন, নতুন রসুন।
একশো পাঁচ টাকা নতুন রসুন বর্তমানে। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা
এটা ভাই তিরিশ টাকা বিক্রি হচ্ছে, নর্মাল মাল, একটু নর্মাল মাল তিরিশ টাকা।
এটা হচ্ছে নর্মাল তিরিশ টাকা বিক্রি হয়ে গেছে, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা কোন জায়গার?
এটা পাবনা ডালার শহর।
এটা পাবনা ঢালারচরের পেঁয়াজ।
হ্যাঁ
আরেকটা পেঁয়াজ আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা চৌত্রিশ টাকা।
এটা চৌত্রিশ টাকা ভাই।
এটা কোন জায়গার?
এটা কালুখালী।
এটা হচ্ছে কালুখালীর পেঁয়াজ।
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু কালুখালীর পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে আর একটা পেঁয়াজ দেখি বড় সাইজের,
ওটা রাজবাড়ি পাংশা ভাই।
রাজবাড়ি পাংশা, এটা কত করে গেল?
হ্যাঁ ওটা ছত্রিশ পঁয়ত্রিশ।
ছত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে যাচ্ছে বর্তমানে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা পেঁয়াজ, এটা এটা কত করে যাচ্ছে?
ওটা বোয়ালমারি পিস, বোয়ালমারি ভাই। এটা আপনাদের এলাকার পিস, এটা বিক্রি হচ্ছে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এইখানে যে আরেকটা লট আছে, এটাও বত্রিশ টাকা ঢালার চরের পেঁয়াজ, ঢালার চরের পেঁয়াজ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
ওটা বত্রিশ টাকা ভাই, ডালার সর। হ্যাঁ নর্মাল পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ ভাই।
আহ তাহলে কৃষকরা তো এবার ভালো পেঁয়াজ আহ লাগাইছে। তা
তবে কৃষক যে হারে পেঁয়াজ এবার ফলনশীল করছে, কিন্তু বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই। আমি মনে করি যে ভারতের পেঁয়াজ এক সপ্তাহের মধ্যে বন্ধ করা হোক।
জি জি
আর চায়না থেকেও মিশর থেকেও এই রোজার মধ্যে পেঁয়াজ এনে আমরা পেঁয়াজ এমনি তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি থাকবে। তবে এখন যদি কৃষকের মূল্যায়ন করা হয় দুই হাজার ছাব্বিশ সনে বাংলাদেশের সরকারকে একটু উপহার পাবে, সেটা হলো বাইরের রাষ্ট্রে পেঁয়াজ রপ্তানি করতে পারবে বাংলাদেশ সরকার।
জি জি এখন
এই জন্য কৃষকের উদ্দেশ্যে বলি, সার, বীজ এবং কীটনাশক ওষুধ, পাওয়ার টিলার, বিদ্যুতের বিল পর্যন্ত দাম কমাতে হবে, যাতে কৃষক একটু লাভবান হতে পারে।
কৃষক যাতে একটু লাভবান হইতে পারে, তেলের দামও তো বাড়ায় দিচ্ছে।
হ্যাঁ লাভবান হতে পারে। হ্যাঁ তেলের দাম আমি তো বলছি ডিজেল সহ, ডিজেল সহ দাম কমাতে হবে।
জি
এবং সরকারের এই মুহূর্তে রোজার মধ্যে বাইরের রাষ্ট্রে কিছু আমদানি হয়েছে পাকিস্তান থেকে, সৌদি আরব থেকে, যেমন ছোলা, ভুট্টা, অ্যাঙ্কর, ডাউল, এভরিথিং, চিনি, সয়াবিন তেল।
জি জি
আমি মনে করি এইগুলো বেশি বেশি করে আমদানি করতে হবে বাংলাদেশে, যাতে বাংলাদেশের জনগণ, কৃষক বা মধ্যবর্তী লোক একটু রোজাটা ভালো ভালো রাখতে পারে।
জি জি
এটাই
জি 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 তাহলে এখন আমাদের মোদির পেঁয়াজ আর দরকার নেই।
আমার পিজার পিজার কোনো দরকারই নেই, পিজা আলুর কোনো বাইরের রাষ্ট্রের দরকারই নেই, আমাদের দেশে যথেষ্ট।
জি জি
আমরাই তো পেঁয়া আলু বাইরের রাষ্ট্রে রপ্তানি করতেছি বর্তমান।
জি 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 তা
যেমন নেপালে, যেমন নেপালে আপনার নেপালে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইতালি, কুয়েতে এবং মালয়েশিয়াও যাচ্ছে।
এবার তো আলু প্রচুর হয়েছে।
আলু প্রচুর আলু। আমি আলুর জন্য কৃষক ভাইদের বা সরকার অনুরোধ করি, আপনারা যারা কৃষক, গত বছর আলুর কোলেস্ট্রল খরচ নেওয়া ছিল দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা, এবার পাঁচশো পঞ্চাশ টাকা কেন নেওয়া হয় সেদিক লক্ষ্য রাখা লাগবে, কঠোর নজর দেওয়া লাগবে।
জি জি।
দুশো থেকে তিনশো টাকা যেন তিনশো টাকা যেন কোলেস্ট্রল বাড়ানো হয় আলুর।
আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে মুড়ি কাটা আর হালি পেঁয়াজ, এখন মুড়ি কাটা পেঁয়াজ যদি অনেকেই রেখে দিতে চায় তাহলে কি?
হ্যাঁ, এখন আমি আমি বলি কৃষকদের উদ্দেশ্য করে দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে মুড়ি কাটা পিস কিন্তু বিক্রি করে দেওয়া লাগবে, নইলে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বলি করে আলির মুখ দেখা দিয়েছে, গতকাল তিন থেকে চার গাড়ি আলু বীজ আমদানি হয়েছিল, এখন কিন্তু কেরমেই বেশি হবে।
জি জি
এই জন্য মুড়ি কাটা পিস অতি শীঘ্রই তুলে বিক্রি করে দিতে হবে,
জি জি যাতে এই যে হালি পেঁয়াজ ঢুকলে,
যাতে আলু বীজের কোনো সংকট না হয়। যেহেতু যে মুড়ি কাটা লাগছে আলু কিন্তু লাগাইছে, এই মুড়ি কাটার জন্য আলু বীজের জন্য দাম না কম হওয়া থাকে।
জি জি
এই জন্য দশ দিনের মধ্যে এই মুড়ি কাটা বেচতে হবে, দশ দিনের মধ্যে
এখন দশ দিনের মধ্যে মুড়ি কাটা বিক্রি করে দিলে তখন তারা একটু ই পাবে।
এটাও আলু বীজে লাভবান হতে পারে।
জি জি
এবং এই মুহূর্তে সরকারকে আমি অনুরোধ করি সাত দিনের মধ্যে এলসিপির জন্য বন্ধ রাখা হয়, আর নতুন কোনো আইপি যেন না দেয়।
জি জি এখন আইপি তো দিচ্ছে।
না আইপি দেবে না, পনেরো দিনে শুনছি মেয়াদ বাড়াইছে, আমি পনেরো দিন বন্ধ করে অনুরোধ করি।
জি জি পনেরো দিন হচ্ছে মেয়াদ মেয়াদ বাড়াইছে।
হ্যাঁ, নতুন আইপির মেয়াদ পনেরো দিন বাড়াইছে, ওই নতুন পনেরো দিন আইপি যেন বন্ধ করে দেয়, এরা যেন বাড়ায় না, নাহলে কৃষক একবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
পুরো তো আমাদের দেশে প্রচুর পরিমাণে এই যে আমাদের দেশি সব সব নিয়ে যাচ্ছে, সবই নিয়ে যাচ্ছে আমাদের দেশি।
এই যে হ্যাঁ, আমাদের দেশের পিজে অসুস্থ, আমাদের দেশের পিজেই, আমাদের দেশি পিজে যে জন্মগ্রহণ করেছে, এটা মনে করেন বিদেশে আনা আনা লাগবে না, এই দেশের পিজেই আমাদের চাহিদা মিটেও আমরা বাইরে রপ্তানি করতে পারবো। বাংলাদেশের সরকার ইচ্ছা করলে এখনই পিস বাইরে আসছে রপ্তানি করতে পারবে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পাশে কি ইনি ব্যবসায়ী নাকি পেঁয়াজ নিয়ে আসছে?
হ্যাঁ, ইনি ক্রেতা ব্যবসা, ইনি খুচরা খুচরা বিক্রি, উনি নিয়ে খুচরা বিক্রি করে।
জি জি এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে খুচরা বিক্রি করে।
তার সাথে একটু কথা বলি দেখি।
বলেন, ওখান থেকে কথা বলেন। আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তা কোথা থেকে আসছিলেন?
ঘরে পাঁচ হাজার করছিলাম,
আছি পাবনা থেকে।
না, আপনি কোথায় বিক্রি করেন?
আমি একটু কথা বললাম,
আমি বিক্রি করে এই এখান থেকে নিয়ে গ্যান্ডারে যাই, সূত্রাপুর
এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায়।
টাকার মধ্যেই গেছে।
যায়, বিভিন্ন জায়গায় ঢাকার মধ্যে দিয়ে বেশি বিক্রি ভালোই হচ্ছে।
তা বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ চল্লিশ টাকার বেশি কেজি প্রতি, কেজি প্রতি চল্লিশ টাকার বেশি।
ঠিক চল্লিশ টাকা করে বিক্রি করেন এখান থেকে নিয়ে গিয়ে, ন্যায্য মূল্যে দেন।
হ্যাঁ, এনতে নিয়ে চল্লিশ টাকা বেশি ন্যায্য মূল্য, মানে মানে পঁয়ত্রিশ টাকা কিনা করে যায় খরচ, আমার চল্লিশ টাকার বেশি, চল্লিশ পঁয়ত্রিশ টাকা খায় না, চল্লিশ টাকা বেচা যায়, চল্লিশ
পিজেন ব্যস্ত বেশি কেউ নিয়ে যায় না।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য।
টাকা বেচা যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।